A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ মোচার ঘন্টের রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে মোচা ছোট ছোট করে কেটে নেব। মোচার সাথে দেওয়ার জন্য আমি এখানে আলুও ছোট ছোট করে কেটে নেব। এর সাথে আমি এখানে ছোলাও নিয়ে নেব। এবার আমি মোচা সেদ্ধ করার জন্য কড়াইতে জল বসিয়ে দেব। এবার আমি জলের মধ্যে পরিমাণ অনুযায়ী লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে দেব। এবার যখন জল হালকা ফুটতে শুরু করবে, এবার আমি জলের মধ্যে ছোলা এবং কেটে রাখা মোচাগুলি সেদ্ধ করার জন্য দিয়ে দেব। এবার একটু সময় নিয়ে মোচাগুলি কিন্তু ভালো মতন সেদ্ধ করে নিতে হবে। মোচা যখন বেশ ভালো মতন এরকম সেদ্ধ হয়ে যাবে এবং মোচা যখন এরকম নরম হয়ে আসবে, এবার আমি মোচা কড়াই থেকে নামিয়ে নেব। এবার আমি মোচাগুলি জল ভালো মতন একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। মোচা যখন ভালো মতন ছাঁকা হয়ে যাবে, এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে আসলে আমি এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে যাবে, এবার আমি আলুগুলি ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দেব। আলুগুলিকে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে হালকা লালচে করে এখানে ভেজে নিতে হবে। আলু যখন এরকম হালকা লালচে করে ভাজা হয়ে আসবে, এবার আমি আলুগুলি তেল থেকে একটি পাত্রের মধ্যে তুলে নেব। সমস্ত আলুগুলি যখন তেল থেকে তোলা হয়ে যাবে, এবার আমি এই তেলের মধ্যে আবারও একটু সর্ষের তেল দিয়ে দেব। তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে যাবে, এবার আমি এখানে ফোড়নে গোটা গরম মশলা, তেজপাতা ও শুকনো লঙ্কা দিয়ে দেব। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বার হবে, এবার আমি তেলের মধ্যে ছোট ছোট করে কেটে রাখা টমেটো কুচি দিয়ে দেব। টমেটো কুচি তেলের মধ্যে দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে ভাজতে হবে। যতক্ষণ না টমেটো একদম নরম হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভাজতে হবে। এবার যখন টমেটো বেশ নরম হয়ে আসবে, এবার আমি তেলের মধ্যে আদা বাটা, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এবার আমি এই সমস্ত মশলাগুলিকে ভালো মতন তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে আমি কষতে থাকব। মশলা কষতে কষতে আমি এবার মশলার মধ্যে অল্প পরিমাণে একটু চিনিও দিয়ে দেব। আপনারা চাইলে চিনি ব্যবহার করতেও পারেন, আবার নাও পারেন। এবার আমি মশলাটি আবার একটু নাড়াচাড়া করে নিয়ে ভালো মতন কষতে থাকব। মশলা যখন কষতে কষতে মশলার থেকে তেল যখন এরকম আলাদা হয়ে আসবে, এবার আমি মশলার মধ্যে আগের থেকে ভেজে রাখা আলুগুলি দিয়ে দেব। আলুগুলি মশলার মধ্যে দিয়ে এবার আমি আবার একটু নাড়াচাড়া করে নিয়ে আলুর সাথে মশলা মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার আমি এই মশলার মধ্যে আগের থেকে সেদ্ধ করে রাখা মোচা মোচাগুলি আমি দিয়ে দেব। মোচা দেওয়া হয়ে গেলে এবার আমি আবারও একটু ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে মোচার সাথে মশলা মিশিয়ে নেব। এ সময় আপনারা গ্যাসের ফ্লেম একটু মিডিয়ামে রেখে ভালো মতন মশলার সাথে মোচা মিশিয়ে নেবেন। মেশানো হয়ে গেলে এই অবস্থায় আমি মোচাটি কিছুক্ষণ হতে দেব।
মোচা যখন একদম নরম হয়ে আসবে, এবার এখানে আমি হলুদের গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ এখানে ব্যবহার করবেন। এবার আমি হলুদ এবং লবণ ভালো মতন মোচার সাথে মিশিয়ে নিয়ে আবারও আমি মোচাটি কিছুক্ষণ হতে দেব। এবার যখন মোচা বেশ ভালো মতন একদম নরম হয়ে আসবে, এবার আমি এখানে এবার এখানে আমি গরম মশলার গুঁড়ো এবং ঘি দিয়ে দেব। যে কোনো নিরামিষ রান্নায় আপনারা একটু ঘি ব্যবহার করবেন, দেখবেন এর টেস্ট কিন্তু আরও বেড়ে যাবে। এবার আমি ঘি এবং গরম মশলার গুঁড়ো মোচার সাথে ভালো মতন মিশিয়ে নিয়ে আমি কিন্তু মোচা নামিয়ে নেব। ব্যাস, এইভাবেই কিন্তু আমার তৈরি হয়ে যাবে নিরামিষ মোচার ঘন্টের রেসিপি। আপনারাও ঠিক এইভাবে একবার বাড়িতে বানান, দেখবেন খেতে কিন্তু অপূর্ব লাগবে। আজ তবে আসি বন্ধুরা, আবারও অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আবারও দেখা হবে আপনাদের সাথে। আজ আসি বন্ধুরা, বাই।